এমন একটা খেলা যেখানে হেরে গেলে জীবন যাবে আর জিতলে মিলবে কোটি কোটি টাকা। স্বাগতম PlotChop Explain চ্যানেলে। আজ আমরা এনেছি নেটফ্লিক্স এর ভাইরাল হিট স্কুইড গেমের প্রথম পর্বের ভয়াবহ গেম আর চরিত্রের গল্প। চোখ রাখো স্ক্রিনে, কারণ এই ভিডিওটা শুধু গল্প না, একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। সিরিজের প্রধান চরিত্রের নাম হলো গি হুন, যে তার পরিবারকে বাঁচানোর জন্য এই কঠিন লড়াইয়ে নামে। গি হুন এক মধ্যবয়সী লোক। তিনি কাজ হারিয়েছেন, স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, তার মেয়েকেও তিনি হারাতে বসেছেন। টাকার জন্য ঘোড়ার রেসে বাজি ধরেন, আশায় থাকেন এইবার বুঝি ভাগ্য ফিরবে। কিন্তু জেতার আনন্দ বেশি দিন থাকে না, কারণ তার পিছনে লেগে আছে ঋণের লোকজন। গিহুন বাথরুম থেকে বেরিয়ে যান মায়ের কাছে, মুখ লুকিয়ে রাখেন ব্যথায়, অপমানে। তার মা জানান মেয়ের জন্মদিন আজ। মায়ের হাতে কিছু টাকা পেয়ে গিহুন মেয়ের জন্য উপহার খুঁজতে যান, কিন্তু হাতে থাকা সামান্য টাকায় ভালো কিছু কেনা সম্ভব নয়। তিনি গিফট মেশিনে খেলে এক অদ্ভুত প্যাকেট জেতেন, যেটা খুলে দেখে বিস্ময়ে থমকে যান। তারপর ঘটে এক অদ্ভুত ঘটনা। একজন ভদ্রলোক এসে তাকে একটি খেলা খেলতে বলেন। গেমটির নাম হলো ডাকজি। এই খেলায় হারলে চড় খেতে হবে আর জিতলে পাওয়া যায় টাকা। গিহুন শুরুতে গেমটাকে খামোখা মনে করলেও টাকার লোভে খেলেন এবং হেরে গিয়ে গাল লাল করে ফেলেন। শেষমেশ যখন তিনি জেতেন তখন ভদ্রলোক তাকে দেন একটা ভিজিটিং কার্ড। সেই কার্ডে লেখা থাকে, আরও টাকা পেতে চাইলে এই নম্বরে কল করুন।
সে যেই ভ্যানে ওঠে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। চোখ খুলে দেখে সে একটা অচেনা জায়গায়। সব লোকের গায়ে একই পোশাক, নাম নেই, শুধু নম্বর আছে।
গিহুনের নাম্বার চারশো ছাপ্পান্ন। তারা একে একে পরিচিত হয় বাকি খেলোয়াড়দের সঙ্গে, যেমন এক নম্বর বুড়ো লোকটা এবং দুইশো আঠারো নম্বর পুরনো বন্ধু সাং উ, আর সাথে আছে শূন্য সাতষট্টি সেজং, উত্তর কোরিয়ার এক রহস্যময় তরুণী।
তাদের জানানো হয় তারা মোট ছয়টা গেম খেলবে। শেষ পর্যন্ত টিকে থাকতে পারলে পাবে পঁয়তাল্লিশ বিলিয়ন ওয়ান, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। কিন্তু কেউ জানে না হারলে কি হবে। সব প্রতিযোগীকে বিশাল মাঠে দাঁড় করানো হলো। সামনে একটা বিশাল পুতুল ডল, যার চোখ যেন রোবোটিক ক্যামেরা। ঘোষণা হলো খেলতে হবে রেড লাইট গ্রিন লাইট। নিয়মটা সহজ, গ্রিন লাইট বললে দৌড়াবে এবং রেড লাইট বললে দাঁড়াবে। কিন্তু কারোর ধারণা নেই এই খেলাটা কতটা ভয়ঙ্কর হতে চলেছে। প্রথম সিগন্যালের পর একজন ছেলেটা ঠিক মতো থামতে পারে না। দলের চোখ ঘোরে, ক্যামেরা স্ক্যান করে এবং মুহূর্তেই গুলি। সে মাটিতে লুটিয়ে পড়ে। একজন ভাবে হয়তো ও অজ্ঞান হয়ে গেছে, কিন্তু মাটিতে রক্ত ছড়িয়ে পড়ে। তখনই সবাই চিৎকার করে দৌড়াতে শুরু করে। চারিদিকে শুধু গুলির শব্দ আর আর্তনাদ। যারা দৌড়াচ্ছে সবাই একে একে পড়ে যাচ্ছে। পুরো এলাকা যেন এক রক্তস্রোতের মাঠ। কেউ কেউ ভয়ে জমে গেছে, কেউ হাঁটু গেড়ে বসে আছে। আর তখনই প্রোটাগনিস্ট জিওন বুঝতে পারে এটা জীবন মরণ খেলা। জিওন প্রথমে ভয় পায়, দাঁড়িয়ে পড়ে, কিন্তু কিছু সময়ের মধ্যে সে বুঝে যায় ভয় পেয়ে দাঁড়িয়ে থাকলে মরতে হবে। সে সিগন্যাল বুঝে দৌড়াতে থাকে আর থামতে থাকে ঠিক সময়ে। তার আশেপাশে কয়েকজন বন্ধুও দেখা যায়, তারা সবাই যেন জীবনের জন্য যুদ্ধ করছে। ডলের চোখ ঘোরে, আবার গ্রিন লাইট, সময় দ্রুত শেষ হয়ে আসছে। জিওন পড়ে যাচ্ছে, আবার উঠে দৌড়াচ্ছে। শেষ দশ সেকেন্ড জিওন সহ অনেকেই দৌড়াচ্ছে। যারা টাইমের মধ্যে শেষ করে পৌঁছায় তারা বেঁচে যায়। গেট বন্ধ হয় আর গুলির শব্দ থেমে যায়। সবাই হাঁপিয়ে গেছে, কিন্তু একটাই অনুভব, আজ আমি বেঁচে আছি। রেড লাইট গ্রিন লাইট খেলায় বেঁচে গেলেও সবাই বুঝে গেছে এটা শুধু শুরু, এই খেলার আসল রূপ এখনও সামনে। পরের এপিসোডে জানতে চলেছ এদের এখানে আনা হয়েছে কেন, কিভাবে চলবে এই মরণ খেলা। তাই দেখতে হলে চোখ রাখো আমাদের চ্যানেলে। ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবে না।